রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করতেছি পুরো ভিডিওটা দেখবা, তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে ঠান্ডার মধ্যে সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, ইচ্ছা না থাকলেও জানো এখন কি করবো বলো, কুয়াশা তো থাকবেই, ঠান্ডা তো থাকবেই। এই মাসটা দেখতে দেখতে পৌষ মাসটা কাইটা গেল, আর মাঘ মাসটাও দেখতে দেখতে কাইটা যাবে। বাচ্চাদের জানো তো খুব কষ্ট হয়, কিন্তু ওরা বলতে পারে না, কিন্তু সেটা দেখে মায়েরা জানো তো একদমই মনটাকে শান্ত করতে পারে না। এই যে আমার মেয়েটা ঠান্ডার মধ্যে স্কুলে যাবে, বা গরমকালে ধরো গরমের মধ্যে স্কুলে বসে থাকে, বা বর্ষাকালে ধরো বর্ষাকালে ভিজে ভিজে স্কুলে যায়, মানে প্রত্যেকটা ঋতুতেই একটু সমস্যা হয়। বাচ্চাদের সমস্যা দেখে মায়েদের কিন্তু খুব কষ্ট লাগে। কিন্তু তারপরেও জানি আমরা মায়েরা যে এই কষ্টটা ও যদি না করে তাহলে জীবনে শক্ত হয়ে দাঁড়াতে পারবে না। আর যদি ওকে আমি মাথায় করে রাখি তাহলে ও কোনো দিনও নিজের পায়ে কোনো কাজ করতে পারবে না, নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, এমনকি নিজের মানে যেই সিদ্ধান্তটা ও করবে সেটা কনফার্ম না ভালো না মন্দ ওটাও বিচার করতে পারে না। তো সে কোনো কোনো সময় না মায়েদের খুবই শক্ত হইতে লাগে, কঠিনও হইতে লাগে। যতই বাচ্চাদের মানে সমস্যা হোক না কেন তাও মায়েদের মনটাকে কঠিন করতে হয়, কারণ তাদের ভবিষ্যৎ এই বর্তমানের মধ্যেই লুকায় থাকে। আমরা যদি বর্তমানে বাচ্চাকে মাথায় তুলে রাখি তাহলে কিন্তু ভবিষ্যৎটা তাদের একদমই খারাপ যাবে। আর ভবিষ্যৎ খারাপ হোক বাচ্চার গার্জিয়ানরা, মা বাবা কিন্তু কেউই চায় না। তো যেই মতো আমার স্বামী একদমই সময় পায় না, মানে আমার কর্তামশাই বাচ্চাদের কাছে একটুও সময় দিতে পারে না। তো আমি পুরো দিনটাই চেষ্টা করি বাচ্চাদের সাথে কাটানোর। এমনকি তোমরা ভিডিওতেও দেখতে পারো যে আমার পুরো দিনটা বাচ্চা কাচ্চা ঘরের কাজ নিয়ে চলে যায়। তারপরও আমি কোনো মানে বলতে পারো নালিশ দিতে পারি না, কারণ আমি জানি যে আমার বাচ্চা আমাকে দেখতে হবে, আমার কাজ আমাকেই করতে হবে, আমার সংসার আমাকেই সামলাতে হবে। তো সেই কারণে আমি নালিশটা দেবো কার কাছে? আমার কর্তামশাই তো আর বসে নাই যে তিনি নিজের মতো নিজের মতো নিজের দুনিয়ায় আছে আর ওনা ওনার কোনো দায়িত্ববোধ নেই, এমনটাও না, উনিও দায়িত্ববোধই আছে। দেখো সংসারের কাজ তো আমরা করি ঠিকই, কিন্তু সংসার চালাতে গেলে টাকা পয়সা লাগে, সেটা হচ্ছে মেন কথা। আর টাকা পয়সা না আসলে কিন্তু সংসারে তুমি যতই চেষ্টা করো আয় উন্নতির ব্যাপারটা সেটা কিন্তু আসবে না। তো সেই কারণে টাকা পয়সাও দরকার, একটা গৃহিণীরও দরকার যে তোমার টাকা পয়সা আনলে তো হবে না, টাকা পয়সাটাকে ঠিক জায়গা মতো সময় মতো ব্যবহারও তো করতে হবে। তো সেই কারণে হয়তো স্বামী স্ত্রী দুজনকেই বোঝাবুঝি করে সংসারটাকে চালাতে হয়, সংসারটাকে সংসারটার মধ্যে আর কি থাকতে হয়। তো যাই হোক, এখানে সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে ঘরে বিছানা তুললাম, ঘর বাসি ঘরটা ঝাড় দিলাম, আর তারপরে এই যে রান্না তো বসায় দিয়ে তারপরে আমি মেয়েটাকে কিন্তু স্কুলে পাঠাইছি। আর এখানে আমার কর্তামশাই কালকে আমার ছেলের জন্য জুতা আনছে। জানো তো আগের দিন আমার ছেলেটার টুপিটা নষ্ট করলো, তারপরে ছেলেটার জুতাও নষ্ট করলো কুকুরগুলো। এখন কুকুরগুলোকে কিছু বলতেও পারি না, তারা বোঝে না, তাই তার জন্য ওর বাবা একটা নতুন জুতা নিয়ে আসে, সেটাই ছেলেকে পরাই দিলাম, আর সেটাতে ও খুবই খুশি হয়ে গেলো। আর এখানে আজকে আমি একদমই সাদা সিধে রান্না করছি। এখানে আছে আলু সিদ্ধ, বেগুন মাখা, আর আছে ডাল। অনেকদিন তো মাছ মাংস খাইলাম, তো আজকে ইচ্ছা করলে একটু ডাল খাই। মাঝে মধ্যে দেখবা মাছ মাংস খাইলে না ইচ্ছা করে একটু নিরামিষ খাই, একটু ডাল খাই, খুবই ভালো লাগে। আর যখন একঘেয়ে তুমি নিরামিষ খাবা তখন কিন্তু একদমই ভালো লাগে না। তো এখানে আমার ননদ একটু খিচুড়ি বানাইছিল, যেহেতু অনেক ঠান্ডা, ঠান্ডার মধ্যে খিচুড়ি খাইতে কিন্তু বেশ মজাই লাগে। বর্ষাকালে আর শীতকালে খিচুড়ি খাওয়ার আলাদাই একটা মানে আনন্দ লাগে বলো। কিন্তু আমি না অত ভালো একটা খিচুড়ি বানাইতে পারি না। আর আমার ননদ দুদিন পর পর এটা ওটা বানায় আর দিয়ে যায় ওর ভাস্তির জন্য, ভাস্তার জন্য, মা বাবার জন্য, সে সেখান থেকে আমি একটু খাই নিই। তো এখানে আমার কাজ শেষ হচ্ছে না, কিন্তু দোকানে দেখো আবার লোক আসে, এখন ওনাকে পাঠাতেও পারি না, নাও বলতে পারি না, দোকানটাও আমাকে চালাতে হবে, ঘরের সাথে সাথে দোকানটাকেও আমার দেখতে হয়। ওই যে আমার কর্তামশাই একদমই সময় পায় না, তো সংসারের সমস্ত দায়িত্বই কিন্তু আমার কাঁধে তুলে দেয়। তো সব কিছুই গুছায় গাছায় আর কি করে নিই। তো এখন উনি আসে, ওনাকে তো আর ফেরত পাঠানো যাবে না, কাজের মধ্যে দিয়ে ওনাকেও একটু সময় দিলাম। তো উনি একটু আমার সময়টা আর কি লাগাইলো, কাজে একটু পিছায় দিলো, তো কোনো ব্যাপার না, সেটাতে আমি ঠিক ম্যানেজ করে নিব। মানে আমাকে একটু তাড়াতাড়ি কাজটা করতে হবে আর কি উনি গেলে। তো সেই মতো উনি যাওয়ার পর আমি আমার সমস্তটা সমস্তটাই কাজ করে ফেললাম। আর সকালবেলা অনেক কুয়াশাতে ছিল তো, দেখো এখন একটু হালকা হালকা রোদ উঠেছে। আর এইটুকুনি রোদ উঠলে না খুবই ভালো লাগে, দেখবা বাচ্চা কাচ্চা খেলা করলে খেলা করেও মজা পায়, আর বাড়ির বউরা কিন্তু কাজ করেও মজা পায়। আর বাড়ির বউদের একটা আনন্দ হয় কিসে বলো তো, কাজ করে যদি কাজটা সম্পূর্ণভাবে ভালো হয় তাহলে। যেমন এই যে রোদ্দুরিতে কাজ করতে কিন্তু একটা আলাদাই মজা, জামা কাপড় শুকানো বলো, কাজ বলো, ঠান্ডা বলো, সব কিছুতেই। তো এখানে আমি একটু রোদ্দুরে ঘোরাফেরা করলাম, অনেকদিন পর রোদ্দুর উঠলো তো, তো সেই কারণে। তো এখন যাবো একটু আমার দরকারি কাজে, কিন্তু যেই রেডি হলাম দোকানে আবার আরেকজন লোক আসলো, ছেলেকেও আমি রেডি করে ফেলছি, মানে এখন সবই বেরোবো, তার মধ্যে ওই বউটা আসে। আর এখানে আমি এত হাসি পাইতেছে সে আর বলার মতো না, মানে আমার পরিস্থিতিটা এতটাই খারাপ হয়ে যায় দু এক সময়, সেটা আমি হাসিতে উড়াই দেই। কিন্তু যদি আমি মন খারাপ নিয়ে বসে থাকি না, আমার সত্যি জীবনটা একদমই বেকার হয়ে যাবে। তো আমি মন খারাপ নিয়ে কখনোই বসি না। আর আমার যখনই মন খারাপ হয় তখনই এই যে এই ছাগলটার কাছে চলে যাই, আর ওর কাছে গেলে আমার মনে শান্তি পাই। তো এখন আমি আর আমার বান্ধবী যাচ্ছি বাজারে, আর বাজারে একটু দরকার ছিল আর কি, বাজার করতে না। আর আমি যখনই বাড়ির থেকে বেরোই আমার যত কাজ থাকে দুনিয়ার সমস্ত কাজ করে একবারে বাড়িতে যাই, কারণ আমার বেশি তো বাইরে বেরোনো হয় না। তো সেই কারণে আমি যখনই আসি না আমার দশ বারোটা কাজ খুঁজে খাজে মনে করে নিয়ে তারপরে আসি, আর সবগুলি কাজ একবারে করে দিই। তো যেহেতু সামনে সরস্বতী পূজা আসতেছে, তো সেই কারণে মেয়ের জন্য একটা ব্লাউজ বানাতে দিলাম। আর এটা সরস্বতী পূজা দেবে কি দেবে না জানি না, কোনো ব্যাপার না, দিলেও সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু এই ঝুঁকে যদি না বানাই না, পরে আর আমার ইচ্ছা করবে না, আর মনেও থাকবে না। তো সেই কারণে এই এখন সরস্বতী পূজার ঝুঁকে বানিয়ে নিলাম, ও পরেও আরামসে পরতে পারবে। তো এখানে মাপটাপ দিয়ে যাব, পরে মেয়েকে নিয়ে আসে এখন ব্লাউজ পিসটা দিয়ে গেলাম।
আর ব্লাউজ পিসটা এখন না নিয়ে আসলে কী হবে বলো তো, পরে যদি আমি মেয়েকে স্কুলে আসার পথে বলি যে এই বাড়িটাতে চলে যাবি, তো ঠিক চলে গিয়ে মাপটা দিতে পারবে, আর ব্লাউজ পিসটা আমার আলাদা করে দিতে হবে না। তো এখানে সেই কারণে দিলাম। আর জানো তো আমার না মানে ছেলেদের থেকে মেয়ে সন্তান থাকলে না খুব বেশি একটা ভালো লাগে। দেখবা মেয়ে সন্তান পুজো পুজো বাদরা আসলে না ঘরে একটা আলাদাই আনন্দ নিয়ে আসে, আলাদাই মজা লাগে। আর ছেলেরা তো নিজের মতো থাকে, তাদের কোনো কেনাকাটাও থাকে না, কোনো মজাও থাকে না। আর মেয়েরা ওদের জন্য সাজা গাজা কিনতে হয়, পোশাক কিনতে হয়, তারপরে মানে ওদেরকে সাজাইতে এত ভালো লাগে। তো আমার যখন মেয়ে সন্তান হয়েছিল, প্রথম আমার মেয়ে সন্তান ছিল, তো আমার শাশুড়ি মা বলছিল যে তুই বেশি সাজতে পছন্দ করিস তো সেই কারণে তোকে ভগবান মেয়ে দিছে। তো আমার ওই কথাটা শুনে খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু বলতে পারি নাই তখন আমি। কিন্তু এখন ওই কথাটার মানে অক্ষরে অক্ষরে আমার যখনই মনে পড়ে না তখনই এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে সেটার বলার মতো না। তো সে যাই হোক, মায়ের মন বুকটা চাপা দিয়ে রাখছে। আর মেয়েকে আমি সব সময় বোঝাই যে তুমি কোনো কিছু খারাপ করবে না, আমি যেভাবে বলি সেইভাবে করো, যেটা তো তোমার ভালো লাগবে সেটা করবা অবশ্য, কিন্তু আমার কাছ থেকে একটু পারমিশন নিয়ে নিও। এখন তো ছোটো আছে, এখন বুঝতেছে না, পরে হয়তো বুঝবে। তো ঠিক আছে, এখানে আমি চলে আসলাম বাজার থেকে। আর মেয়ে আমার দেখো স্কুলে গেছিলো, স্কুল থেকে ওকে পাউরুটি খাইতে দিছে। ও আমার জন্য, আমার ছেলের জন্য আর ওর জন্য নিয়ে আসে। মানে ওর ভাইকে যতটা ভালোবাসে ততটা ওর ভাইকে ও মারেও, পিটায়ও, তারপর ওর ভাইকে খুবই ভালোবাসে। দেখলে যতই মারামারি করুক না কেন ভাই বোনের একটা আলাদাই টান থাকে। আর ও আমার জন্য যেখানে যাক সেখান থেকে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে, যেটা ওকে খাইতে দিবে। তো এই কারণে না মেয়ে সন্তান না সব ঘরে ঘরে থাকা দরকার, কারণ মেয়ে সন্তান যে দুঃখ কষ্টটা বোঝে মা বাবার, ছেলে সন্তানরা কিন্তু সেটা বোঝে না। হ্যাঁ, বংশের প্রদীপ দেওয়ার জন্য একটা ছেলে সন্তান দরকার হয়, কিন্তু আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েরা অনেকটাই আগে আছে, আর ওদেরকে একটু একটু সাপোর্টের দরকার হয়, যেটা সব ফ্যামিলিতে ওরা পায় না। তো আর সব ফ্যামিলিতে যখন না পায় না একটা সাপোর্ট মেয়েরা, তখনই কিন্তু মেয়েটা খারাপ হয়ে যায়। তো সে কারণে মেয়েদেরকে সাপোর্ট দেওয়া দরকার, একটু ভালোবাসা দরকার, আর ওদেরকে সবসময় উৎসাহিত করা দরকার। তাহলে দেখবা ছেলেদের থেকে মেয়েরা কিন্তু পিছনে থাকবে না। ওই মেয়েটা তোমার ছেলের থেকে অনেক বেশি মানে আগায় থাকবে, তোমাকে জীবনে কোনোদিনও কষ্ট বা দুঃখ দেবে না। ছেলেরা দুইবার ভাববে না যে আমি মাকে বাবাকে কষ্ট দেবো, কিন্তু মেয়েরা অনেকবার ভাববে যে আমার আর আমার ছাড়া তো আমার বাবা মার কেউ নেই। তো সেই কারণে না মেয়েকে মেয়েদেরকে একটু ভালোবাসা দরকার। মেয়েরা না বোঝা হয় না, জানো তো, সেটা বাবা মার বুঝতে হয়, সব বাবা মা কিন্তু বোঝে না। এখানে আজকে আমি অনেক কথা বলে ফেললাম গো। ওই যে একবার কথা বলা ধরলে না আর মুখটা সামলাতে পারি না, মনটা আমার ভাইঙা যায়, মানে কথা বলার দরকার হলে, মানে কথা যখন বলা শুরু করি। ওই যে আমার বান্ধবী আছে যেমন একটা, আর আছো তোমরা, মানে তোমাদের সাথে একবার কথা বলা ধরলে আর থামতে ইচ্ছা করে না, মুখ মুখটা মানে আমার বন্ধ থাকে না, মনে যা আসে সেটাই বলে ফেলি। তো এইখানে তোমরা কিছু একটু মনে করো না। তো এখানে আমার মেয়েকে যে খিচুড়িটা দিয়ে গেছিলো ওর পিসি, দুপুরবেলা তো খায় নাই, তো এখন এখন খাওয়াই দিলাম, কিন্তু না একটু ঝাল ছিল, ও কারণে না ও বেশি খাইতে পারে না। আর আমার ছেলে যেটুকুনি ঝাল খায় এই বয়সে, আমার মেয়ে কিন্তু অতটাও পারে না এত বড় হয়েও। তারপরে ওকে চেষ্টা করি সব কিছু খাওয়ানোর। আর বাচ্চাদেরকে এখন থেকে যদি অভ্যাস না করি খাওয়ানোর, ওরা পরে কিন্তু ওদের ওই অভ্যাসটা থাকবে না, তখন ওরা বাইচা গোচা খাবে। আর গরিবের সংসারে বাইচা খাওয়া মানে সে মেয়েটাকে অলক্ষী বলা হয়। তো সে কারণে আমি চেষ্টা করি আমার মেয়েকে সব সময় আমরা যা খাই যেরকম খাই সেটাই খাওয়ানোর চেষ্টা করি। আমার ছেলেকেও ঠিক সেরকমই খাওয়াই গো, আলাদা করে কিছু খাওয়ানো হয় না ওদেরকে। তো ঠিক আছে বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া করলাম, তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। আশা করতেছি তোমার তোমরা আমার সিচুয়েশনটা বুঝবা, একটু আমাকে সাপোর্ট করবা। তো প্লিজ আমার একটা সাপোর্টের অনেক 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 দরকার আছে। আমি জানি আমার ভিডিওগুলি ভালো হয় না, তারপরও একটু কোথাও না কোথাও তো একটু ভালো হয়, আমার এডিটিংয়ে একটু তো এফোর্ট দিতে লাগে বলো। তো সে কারণে একটা লাইক করে দিও, আর ভালো না লাগলে প্লিজ স্কিপ করে যাও তারপরে, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।